নিজে বেতনের টাকা পর্যন্ত দিয়ে দিচ্ছি, আর তোরা এখানে এসে আন্দোলন করিস। তোদের ভিতরে কোনো মানবতা আছে?
আরে সারা দেশে না, ওরা এগুলা না বুঝে, ওরা এগুলা করে। মানুষ মরে যেতেছে, ওরা এগুলা বাদ দিয়ে ওরা
এই তোমাদের ফ্যামিলি নাই, ফ্যামিলি নাই, ফ্যামিলি থাকলে তোমরা এই কাজগুলো কেন করো? তোমাদের মানবতা বা তোমরা একটু মানবতায় এই কাজগুলো কেমনে করো তোমরা?
ষোলো বছর কেন সচিবালয়ের সামনে আসো নাই? এখন আমরা ষোলো দিন হয় নাই ক্ষমতায় আসছি, আমাদেরকে কেন তোমরা আমাদের আমরা সকলের
আরে সরকারটা দুই মাস যায়, তারপর আস্তে আস্তে আন্দোলনটা দে।
আরে এগুলো বুদ্ধি দিয়েছে আগে সেটা বার করতে হবে। কেমন ছিল সেটা বার নিয়োগ করে কার কথা চাইছে?
দেওয়া হলো, তার আমাদের সেনাবাহিনী কন্যারা অ্যাটাক করছে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন
ছয় দিন সাত দিন হলে এখন তোমরা আন্দোলন
তোমাদের ক্ষমতা যখন ছিল তখন তোমরা আসো নাই।
সেনাবাহিনী তাদের
ষোলো বছর ধরে কি ছিলে তোমরা? কই ছিল তোমরা ষোলো বছর ধরে?
ওদের মদত দিছে কে এটা শোনা লাগবে।
তাহলে আগে এটা বার করা উচিত, কে মদত দিছে।
এই তোমাদের ইন্ধন দিয়েছে কে? তোমাদের ইন্ধনদাতা কে এখন বর্তমানে ইন্ধনদাতা?
নেতাকে নেতাকে
তোমাদের ইন্ধনদাতা কে বর্তমানে? ইন্ধন দেয় কে তোমাদের?
রাস্তা তো খুব দিয়েছে, হ্যাঁ হ্যাঁ পালাই না
তোমাদের শেল্টার কে দেয়? শেল্টার বর্তমানে কে শেল্টার দেয়?
এনে টাকা নিয়ে ওখানে যাও, করো করো ইয়ে যুদ্ধ করো,
তোমাদের শেল্টার দাতা কে?
শালা কোনো আনসার বাহিনী দরকার নাই, শালা কুলাঙ্গার। না না, ওদের দরকারই নেই, ওদের দরকার কি? এগুলা কট, এগুলা কট, এগুলা ধরা আসছে, এগুলা সচিবালয়ের ভিতরে ঢুকছে আনসার।
তোদের মতো যারা দখলদারিত্ব করতে চেষ্টা করবে তাদের কাউকে আমরা ছাড়বো না, আমরা বলে দিচ্ছি। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা সহ আমাদের স্বাস্থ্য ওরা মিটিং রুমে ঢুকে গেছে।
ওরা সচিবালয়ে ঢুকলো কেন, এটা হলো কথা।
সচিবালয় কোনো সংগঠন ঢুকতে পারে না, তোমরা কেন ঢুকলে সচিবালয়?
না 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 না, আমরা অভদ্র না, আমরা অভদ্র না, না না না, আমরা মারবো কেন? আমরা মারবো না, আমরা মারবো না, আমরা মারবো কেন? সেনাবাহিনীর গায়ে হাত দে। কয়েকজনকে ধরছে, কয়েকজন, বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে। এরা ভিতরে ঢুকছে দেখে এদের সেফ রেখে বাইরে রাখতেছে। আর অনেক আছে, অনেক মন্ত্রণালয় আর অনেক আছে। আপনারা কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গায় বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় ভাই? ময়মনসিংহ। আরে ভাই,
গাড়ি আছে না, গাড়ি নিয়ে আসেন, তা নাহলে ঝামেলা হবে। গাড়ি নিয়ে আসেন। পতাকাটা খুলে নেন। ওরাতে পতাকা মানায় না। এ কি দেশের প্রতি কোনো ভালোবাসা আছে নাকি? এরা পতাকা নিয়ে আসছে।
ময়মনসিংহ, ময়মনসিংহ মানে ঢাকার বাইরে থেকে আসছে।
হ্যাঁ, সব বিভাগ থেকে, জেলার থেকে আইছে,
বাইরে থেকে আসছে, সব বাইরে থেকে আসছে।
এরা শেখ শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার বি টিম এরা।
হ্যাঁ হ্যাঁ আনসার আনসার।
আনসার, হ্যাঁ সবগুলো।
সারাদিন মানুষের জিম্মি করে রাখছে, সারাদিন রাত দশটা এগারোটা পর্যন্ত মানুষের জিম্মি করে রাখছে। ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন করে। হ্যাঁ হ্যাঁ এটা বলছে ভাই, এটা বলছে বয় আয়।
যাও লাগবে না কারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবগুলো আইডি নিয়ে নেন, আইডি নিয়ে নেন, এর ভিতরে ভুয়া আছে কিনা দেখেন। সব আইডি নিয়ে নেন, সব আইডি
আইডি কই? আইডি
রাখো রাখো রাখো, যখন চাপে দিও।
ওটা আইডি না, আনসার আইডি।
না, ওই ধাক্কা দিয়ে ঢুকছে, গেট ধাক্কা দিয়ে ওরা ঢুকে গেছে।
ওটা পকেটে। কোন জায়গায়? ওই সাইডে।
আইডি চেক করেন, আইডি আইডি নেন।
তুই কই সবাই আপস, তুই কই ওবায়দুল্লাহ সবাই আপসে, ওবায়দুল্লাহ সবাই আপসে। আয় তাদের তাদের
হ্যাঁ মারছে, সমন্বয়কদের মারছে।
ভিতরে ভিতরে আনসার ধরছি। হ্যাঁ, আনসার অ্যারেস্ট করছে, অ্যারেস্ট লড়াতেছে পোলা মানে সচিবালয়ের ভিতরে।
থাক থাক থাক, মারেন না মারেন না ভাই, মারেন না মারেন না মারেন না ভাই, মারেন না মারেন না মারেন না ভাই, মারেন না ভাই। ওদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি এক না। না মারা যাবে না, আমাদের মারা যাবে না। কোন পকেটে? আজকে কিছু আর্মি আহত হয়েছে, ওইখানে এই হয়েছে। এগুলা সব হলো মানে ওরা শান্তি থাকতে চায় না, দেশটা শান্তিতে থাকতে দিবে না।
কত বড় সাহস এদের, সচিবালয় আটকায় রাখছে। আরে না, ওরা বলে শান্তিপূর্ণ। নিয়ে যাক স্বরাষ্ট্রতে নিয়ে যাক, এদের স্বরাষ্ট্র নিতে নিয়ে যাক। জনপ্রশাসন থেকে নিয়ে যাইতেছে ওদের সেনাবাহিনীর হেফাজতে, সেনাবাহিনীর হেফাজতে নিয়ে যাচ্ছে জনপ্রশাসন থেকে।
আমরা সচিবালয় দখলদারিত্ব মুক্ত করছি।
সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে আর্মির তত্ত্বাবধানে, আর্মির গাড়িতে তাদেরকে তুলে দেওয়া হবে। জনপ্রশাসন থেকে নিয়ে যাওয়া হচ্ছে ওদের।
দখলদারিত্বের রাস্তা না, সচিবালয় হবে না, দখলদারিত্বের রাস্তা না, সচিবালয়।